স্যার, ওই জায়গায় চন্দন গাছ কাটিয়ে নিয়ে আসছে।
পুষ্পা বাউ, পুষ্পা বাউ, চন্দন বাগান, চন্দন বাগান।
বাপু, পুলিশ আইছে।
তুমি দি আমরা নি নালিশ করে পারতি না, তুই আবার ফাঁসার মধ্যে তো কনতে পারছি।
তা বাপু, একটু বেশি খাওয়া হয়ে গেছে তো, তাই ক্ষমা করে ভুল করে দাও।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। সবই সময় খায় না তাও, সবই সময় খায় না তাও।
আবে শুয়োরের বাচ্চা, কে কোথায় আছিস? বাইকে তোল।
ভাই, আপনার সাথে যে কেউ নেই, আমিই আছি।
ওরে বাবা, সাইকেলটা কেন ফেলা, ওঠ, হাঁটে যাবো।
এই ওঠ।
এই, কোন গুদ মারি আমার চন্দ্রকার কাটতে হচ্ছে না, ওকে সব পোদ মার দেবো, পোদ মার দেবো। শালা এদিকে আয়, তুই কোথায় আসছিস? আয় এদিকে, সব এদিকে আয়, সব দুসরে দেবো আজকে, এদিকে আয়।
200 দেবো, 200 দেবো, এটা সব 200 দেবো, 200 দেবো, বলছিস না বেলেট ভাই, 200 দেবো, 200 দেবো।
এ শালা সুষমা।
এ স্যার আপনি কথা করতে পারেন না, তো কথা বলতে আসছেন কেতে? এই শালা পুষ্পা, আমরা এই বাগান চই দিচ্ছি, তো ছেলে মেলে এসে গাছ কেটে নিয়ে এসছে, তোর কত বড় সাহস, তোর ঝুনঝুনিতে কত জোর আছে, তুই এনে আমাকে ভয় পাস নেই, তোর ব্যাপার কি?
হলো কাহিনী কি? এরা পুষ্পারে সিরিয়াস নিচ্ছে না, আজকে তো না দুসলে আসছে না। এই জিল্লু মাল দে।
ভাই এনে তো পুষ্পা শট দিতে আসছে, এনে বরবাদের ফিলিপ কমতে আসতেছে। ভাই আপনি যে মালের কথা বলছেন সে মাল তো এক সপ্তাহে খাওয়া হয়ে গেছে।
এই হলো কি ব্যাপারে পুলিশের সামনে কত মাল খাই? এ 10 দিন 10 দিন 10 দিন 10 দিন,
এ ওর টুনটুনি ধরে টানিয়ে নিয়ে আয়।
10 দিন 10 দিন 10 দিন।
ধর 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 ধর। পুষ্পা টুনটুনি আজকে বরবাদ করে দিয়ে গেছে রে।
চোদ।